সুপারসনিক ক্ষেপণাস্ত্র ইঞ্জিন তৈরি, বিশ্বকে নতুন বার্তা চীনের। বিশ্বের প্রথম বোরন জাম্পজেট ইঞ্জিন তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন চীনের বিজ্ঞানীরা। মাত্র দুই বছর আগে এই ইঞ্জিন তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছিল বলে জানিয়েছে চীনা কর্তৃপক্ষ। মূলত হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের জন্য তৈরি এই ইঞ্জিন এখন পানির নিচে ব্যবহারের জন্য উপযোগী করা হচ্ছে। এর সাহায্যে দীর্ঘ দূরত্বের টার্গেটে অন্তত দ্রুত গতিতে আঘাত হানা সম্ভব। দুই হাজার বাইশ সালে হুনান প্রদেশের চাংশায় ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির গবেষকরা এই ইঞ্জিনকে পানির নিচে ব্যবহার করার ভাবনা প্রকাশ করেন। গবেষকরা জানিয়েছেন, এই ইঞ্জিন চালিত ক্রস মিডিয়াম যানগুলো আকাশ ও পানিতে সুপারসনিক গতিতে চলতে সক্ষম হবে, যা কোনো এয়ারক্রাফট ক্যারিয়ারকে দুশো নট গতিতে আক্রমণ করতে পারবে। গবেষণা ও পরীক্ষার সাফল্য। গবেষণা দলের মতে, পরীক্ষাগারের সাবমেরিন মোডে এই ইঞ্জিন নব্বই শতাংশ দহন দক্ষতা অর্জন করেছে। এর প্রয়োগ ভবিষ্যতে যুদ্ধ কৌশল সম্পূর্ণরূপে পাল্টে দিতে পারে। এই ইঞ্জিনের মূল জ্বালানি হল বোরন, যা চীনের কয়েকটি হাইপারসনিক অস্ত্রে ব্যবহৃত স্ক্র্যামজেট ইঞ্জিনের ব্যবহার করা হয়। বোরন যখন অক্সিজেনের সংস্পর্শে আসে তখন এটি অত্যন্ত উচ্চ তাপে জ্বলে ওঠে এবং মিসাইলকে শব্দের চেয়েও পাঁচ গুণ দ্রুত গতিতে চালিত করে। চীনা গবেষকদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল মাটির নিচে এই ইঞ্জিন চালু করা, তবে তারা এই সমস্যার সমাধান করে সফল হয়েছেন। বৈশ্বিক প্রতিক্রিয়া। চীনের গবেষকরা মনে করছেন, এই প্রযুক্তি এখনও কোনো দেশ প্রতিরোধ করার মতো সক্ষমতা অর্জন করেনি। চীনের এই সাফল্য বৈশ্বিক সামরিক ভারসাম্যে নতুন মাত্রা যোগ করতে পারে। এটি ভবিষ্যতে চীনের প্রতিরক্ষা কৌশল এবং সামরিক প্রযুক্তির ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে।